বহুদিন পর মুরগির মাংস রান্না করছি। বন্ধুরা, শুধু মেয়েরাই না, বিশ্বের বড় বড় যত বাবুর্চি আছে, বড় বড় শেফ আছে, সবাই কিন্তু পুরুষ। মাঝখান থেকে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করে সংসারে তিন বেলা রান্না করে মেয়েরা। আমি মেয়েদেরকে ছোট করছি না। এই যে দেখেন, আমি আমরা মূলত পরিবারের সব কিছু সরিষার তেল দিয়ে করি। সরিষার তেল ছাড়া আমরা সয়াবিন তেল খাই না, এই কারণে তেলটা একটু ফেনা ফেনা হয়েছে। আমি এখানে পেঁয়াজ আগে ইয়ে করে নিচ্ছি, কিছুটা পেঁয়াজ উঠাই রাখবো, বাকিটাতে মাংস দিয়ে মাংসটা পুরো মাংসটা আমি ভেজে নেব। মাংস কাটতে সহায়তা করছে আমার সহকারী বাবুর্চি, আমার বাড়ির লোক, মেয়ের সাথে আছে, বলা যাবে না যে কাজের লোক। আর এটা হচ্ছে সেই মুরগির মাংস, একটু হলুদ দিয়ে একটু লবণ দিয়ে হালকা করে লবণ দিয়ে মেখে নেওয়া হয়েছে। এখন আর কিছুটা পেঁয়াজ উঠায় রাখবো। আমি একটা ভাণ্ড পাইলে কিছুটা পেঁয়াজ উঠে রাখবো, পরে সেই পেঁয়াজটা আমি দিয়ে আবার তো পেঁয়াজ ভেজে কিছুটা পেঁয়াজ উঠায় রাখলাম, কাছে পুড়ে গেছে একদম। তাড়াতাড়ি মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে যাতে পেঁয়াজটা আর না পুড়ে। সবগুলো মাংস দেওয়ার পর ভালো করে কষাই নেব। মূলত তেলে মাংসটা আগে ভেজে নিতে হবে। এটা ব্রয়লার মুরগির মাংস, অনেকেই খান না, কিন্তু যদি সুন্দর করে তেলে ভেজে নেওয়া যায় তাহলে এটা অত্যন্ত সুস্বাদু হয় এবং খাইতেও খুব ভালো লাগে। পেঁয়াজগুলো একটু পুড়ে গেছে, তো আমি নাড়তেছি। তো মাংসটা একদম ভেজে নেব, হুম পুরো মাংসটা ভেজে নেব। আগে কাঁচা পেঁয়াজ দিয়ে তেলে হালকা লবণ জিরা দিয়ে পেঁয়াজটাকে আগে আমরা ভেজে নিয়েছি। নেওয়ার পর মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে সেই মাংসটা আমরা ভাজবো। প্রয়োজনে না, পর্যাপ্ত তেল আছে, প্রয়োজনে আর একটু তেল লাগলে পরে দেওয়া হবে। আশা করছি খুব সুস্বাদু হবে।
এর সাথে একটু আলু মিশাই দেবো পরে, যখন পানি দেবো তখন। আপনারা যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না, তারা যদি ঠিক এভাবে আগে মুরগিটাকে খুব মাংসটা কেটে নিয়ে সাইজ মতো কেটে নিয়ে মশলা পেঁয়াজ সব ভেজে নিয়ে যদি মাংসটা যদি ভাজা ভাজা করে নেন, একদম যখন টাইট হয়ে যাবে তখন আমরা একটু হালকা পানি দেব। আপাতত কিছু পানি দেব না। এদিকে আলু কেটে রাখা হয়েছে, পরে আলুগুলো দেওয়া হবে। একটু মশলার পানিটুকু এখানে ঢেলে দিলাম। হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে বিশ্বের সবচেয়ে সব বড় বড় শেফরাই কিন্তু বাবুর্চিরা কিন্তু পুরুষ। ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে যারা রান্না করে তারা কিন্তু সবাই পুরুষ, কোনো মহিলা না। আর আপনারা অনেক মহিলারা বাড়িতে তিন বেলা এদর মাদর রান্না করে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করেন, নেন, আপত্তি নেই। হ্যাঁ, দেখেন ধীরে ধীরে মাংসটা লাল হয়ে আসছে। এটা যখন আরো লাল হবে তখন এখানে পানি দেওয়া হবে অল্প পরিমাণ, দিয়ে সেই পানিটা টেনে নেব। নেওয়ার পর আবার একবার তেলানি করব। এখানে একটু আদা রসুন দেওয়া হবে। দেখেন অলরেডি মাংসটা লাল হয়ে আসছে এবং মাংসটা খুলে যাবে না। যখন ভাজা হবে তখন পানি দিলেও মাংসটা খুলে যাবে না এবং নিঃসন্দেহে ভালো লাগবে। এখন আদা পরিমাণ মতো রসুন দিচ্ছি, তারপরে আদা দিচ্ছি। হ্যাঁ, আগেই আপনারা যখন পেঁয়াজটা ইয়ে করে নেবেন তখনই যদি আদা রসুনটাও কেটে নেন গরম তেলে পেঁয়াজের সাথে, তাহলে কিন্তু আরো ভালো হয়। পরে দিলেও হয়, তবে আগে দেওয়াটাই ভালো। দেখেন পুরো ইয়েটা লাল লাল হয়ে আসতেছে। তো রান্নার মূল প্রসেস যেটা সেটা মূলত শেষ। আমরা বাকি রান্নাটা করব। আপনারা মাঝে মাঝে বাড়িতে রান্না করবেন, পুরুষরা বউদের একটু সময় দেবেন, বউরা খুশি হবে।
মূলত আমার বড় মেয়ে সেই বলছিল, বাবা আজকে আমরা রান্না করবো বাপ বেটিতে। আমরা বাপ বেটিতে রান্না করতেছি, সে আমাকে সহযোগিতা করতেছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন কি চমৎকার লাল হয়ে এসেছে।